হ্যালো ফ্রেন্ডস, আমি আবার চলে এলাম গার্ডেনিংয়ে একটা নতুন ভিডিও নিয়ে। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখতে পাচ্ছেন এখানে কিছু হলুদ ফুল দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে বগনভিলা, আপনারা সবাই একে কাগজ ফুল নামে চেনেন। ফুলগুলি দেখতে খুব সুন্দর হয়, গাছ ভরে থাকে এবং অনেক দিন পর্যন্ত থাকে। গাছে পুরো ঝাঁকে ঝাঁকে ফুল হয়। আমার গাছেও দেখুন কত সুন্দর হলুদ রঙের বগনভিলা ফুটে আছে। এই কালারটা খুব একটা দেখা যায় না। আমার কাছে তিন ধরনের বগনভিলা আছে। একটা হচ্ছে গোলাপি, হালকা গোলাপি, দুধে আলতা কালারের, আর একটা হচ্ছে ডিপ গোলাপি, আর এই হচ্ছে হলুদ। আর এক ধরনের আছে ফুল, আমি বলতে ভুলে গেছি, সাদা, হোয়াইট বগনভিলা। প্রত্যেকটি যখন ফুটে থাকে গাছে খুব সুন্দর দেখতে লাগে। আপনারাও কিভাবে এত সুন্দর বগনভিলা আনতে পারেন এবং এই গাছের কী ধরনের পরিচর্যা করলে খুব সুন্দর বগনভিলা আপনারা পাবেন, ঝাঁকে ঝাঁকে বগনভিলা ফুল ফুটবে, গাছ আলো করে থাকবে, সেই নিয়ে আমার এই ভিডিও। কিভাবে গাছের পরিচর্যা করতে হবে বগনভিলার, আমি কি সার দিই বগনভিলা গাছে ফুল হওয়ার জন্য, ভালো ফুল হওয়ার জন্য, সেটা আমি এই ভিডিওতে দেখাচ্ছি। এখানে দেখুন ফুটে রয়েছে হালকা গোলাপি রঙের বগনভিলা। বগনভিলা গাছকে খুব একটা বেশি যত্ন করতে হয় না, তবে ভালো ফুল পাওয়ার জন্য অবশ্যই কিছু তো যত্ন করতেই হবে। দেখুন এখানে ফেনা, জলে ফেনা দেখা যাচ্ছে। এখানে আছে আলু, আলুকে কেটে কুচি কুচি করে কেটে আমি একদিন জলে ভিজিয়ে রেখেছি। প্রায় হাফ গ্লাস মতো জলে এই আলুগুলিকে আমি একদিন মতো ভিজিয়ে রেখেছি। তার কারণ হচ্ছে আলুতে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে, আর পটাশিয়াম আপনারা জানেন গাছে ফুল ও ফল হওয়ার পক্ষে একটা উৎকৃষ্ট জৈব। আলুতে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে। আপনারা দুভাবে আলু ইউজ করতে পারেন গাছে। আমি প্রত্যেকটা গাছে ভালো ফুল হওয়ার জন্য মাঝে মাঝে এই আলুর জল বা আলুর খোসা ভেজানো জল বা কাঁচা আলুকে আমি কিভাবে দিয়ে থাকি সেটা আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো। এই পাত্রে দেখুন আমি হাফ চামচ মতো হলুদ নিয়ে রেখেছি। এটা একটা গাছের পক্ষে যথেষ্ট। এই হলুদের সঙ্গে আমি এই একদিন রাখা আলু, কুচি কুচি করে কাটা আলুর ভেজানো জলটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেবো জলটা।
এই হলুদটা হচ্ছে একটা অ্যান্টিসেপটিকের কাজ করে, যে কোনো ছত্রাক, ব্যাকটেরিয়া বা রোগ জীবাণুর হাত থেকে গাছকে প্রতিরোধ করে। এই আলু ভেজানো জলটা হলুদ সহ এটা আমি গাছে দিয়ে দেবো। এটা মোটামুটি হাফ গ্লাসের মতো জল হবে। এই জলটাকেই আমি দিয়ে দেবো। এই জলটি আমি 15 দিন অন্তর গাছে দিয়ে দেবো। এতে আছে একটি মাঝারি সাইজের আলুর হাফ আলু কুচি কুচি করে কেটে আমি ভিজিয়ে রেখেছিলাম। এই জলটার সাথে আমি মোটামুটি কাঁচের গ্লাসের এক গ্লাস জল মিশিয়ে পাতলা করে নিলাম। এবার আমি গাছের মাটিটাকে প্রথমে কুপিয়ে নেব, ভালো করে কুপিয়ে নেব সারটি দেওয়ার আগে। এবার আমি এই গাছে হলুদ সহ আলুর জলটা আমি দিয়ে দেবো। আরেকভাবে দেওয়া যায়, আপনারা কাঁচা আলু যদি না দেন তাহলে আলুর খোসা ভিজিয়ে দুদিন রেখে জলটা হলুদের সাথে মিশিয়ে দিতে পারেন। থার্ড যে উপায়ে আপনি আলু ব্যবহার করতে পারেন গাছে, সেটা আমি এবার দেখাবো। মিক্সিতে কিছু আলু কেটে আমি হাফ মতো আলু কেটে আমি দিয়ে দিলাম। এগুলোকে আমি খোলা সহই আলু, এগুলোকে আমি পেস্ট করে নেব। পেস্ট করার আগে মিক্সিতে আলুগুলিকে কুচিয়ে রেখে মিক্সিতে অবশ্যই একটু জল দিয়ে দেবেন, তাহলে পেস্ট করতে সুবিধা হবে। পেস্ট করে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন আলুটা পুরোপুরি পেস্ট হয়ে গেছে, জলের সাথে মিশে গেছে। এবার এটা আমি একটা পাত্রে দিয়ে দেবো। দেখুন, এবার মিক্সিটা আমি এক গ্লাস জলে মোটামুটি ধুয়ে দেবো, ধুয়ে জলটা আমি দিয়ে দেবো। এবার এই যে জলটা, এক গ্লাস জলের সাথে যে আলু পেস্ট করা আলুটা, এটা আমি যে কোনো গাছে, যে কোনো ফুল ফলের গাছে আমি দিতে পারি এবং এটি 15 দিন অন্তর একবার আমি দিতে পারি এবং এটি খুবই উৎকৃষ্ট পটাশিয়ামের উৎস। ভালো ফুল ও ফল পেতে গেলে এটি আপনারা যে কোনো কাজে, যে কোনো গাছে ব্যবহার করতে পারেন। এই জলটির সাথে আমি মোটামুটি হাফ চামচ হলুদ দিলাম, দিয়ে এটাকে আমি নাড়িয়ে নেব।
ভালো করে নাড়িয়ে নিলাম, নিয়ে এই জলটি আমি গাছে দেবো। আমার গোলাপি bougainvillea গাছটি নিচের দিকে নেমে গেছে এবং গাছটিতে প্রচুর ফুল হয়েছে, রংটি খুব সুন্দর। এই গাছটিতে আমি এই জলটি, আলুর পেস্ট করা জলটা, কাঁচা আলু পেস্ট করা জলটা আমি দিয়ে দেবো। দেখুন, গাছটি গোড়ায় জলটি দিয়ে দেবো। সব জলটি নয়, মোটামুটি 2 গ্লাসের মতো জল আছে। আমি এই গাছটিতে হাফ গ্লাস মতো জল একটি গাছে আমি দিয়ে দেবো। ছোটো একটা, যে কোনো একটা ছোটো টবের পক্ষে এটা যথেষ্ট। 2 গ্লাস জলের হাফ গ্লাস জল আমি এই গাছটিতে দিয়ে দেবো। এইভাবে আপনারা আলুকে ব্যবহার করতে পারেন এবং এটি পটাশিয়ামের একটি উৎকৃষ্ট উৎস। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন, একটি লাইক দেবেন এবং যারা নতুন চ্যানেলে আমার চ্যানেলে নতুন এসছেন, দেখছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।